স্পেস হোমের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে দমদম অঞ্চলে চলে এসেছি এবং এটি একটি 2 BHK project. আমি প্রথম দিন দেখিয়ে নিয়েছিলাম, আমাদের ফল সিলিং টোটাল ঘরটিতেই সেজে উঠেছিল এবং একের পর এক রুমগুলো যেগুলো আমাদের ফল সিলিং করা হয়েছে, সেই ফল সিলিংগুলোতেই আমাদের যেখানে যেখানে ইলেকট্রিক্যাল কাটিং হয়েছিল, অর্থাৎ ওয়ালগুলো ফল সিলিংয়ের জন্য যে সমস্ত ওয়ালগুলো ইলেকট্রিক্যাল কাটিং হয়েছিল, সেই কাটিংগুলোর ক্ষেত্রেই কিন্তু আমাদের এক্সপার্ট ফিটার যারা আছেন এই মুহূর্তে তারা কিন্তু প্রত্যেক কটি ওয়ালকে সুন্দর করে পুট্টি করে ফিল আপ করছে। এরপরে আগামী দিন এখানে পুট্টি সহ যে সমস্ত ফিল আপের কাজ হবে এবং তারপরে আমরা ধীরে ধীরে সমস্ত ঘরগুলোতেই ফার্নিচার ওয়ার্কের কাজ করব। অর্থাৎ ফল সিলিং করার জন্য প্রত্যেক কটি ওয়ালে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় কাটিং করা হয়েছিল, সেই কাটিংগুলোই ধীরে ধীরে এক্সপার্ট ফিটার সেই কাজগুলোই করিয়ে নিচ্ছি। তো আপনারা বুঝতেই পারছেন স্পেস হোমের কাছে শুরু থেকে শেষ সব রকমের ফিটার অ্যাভেলেবেল। সেটি ফল সিলিং হতে পারে অথবা সেটি কালার অথবা ইলেকট্রিক্যাল, এবং প্রত্যেক কারিগরই আমাদের 10 বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন আর নির্ভরশীল এবং নতুন প্রযুক্তির সঙ্গে খাপ মিলিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। অতএব আমরা দমদম নাগেরবাজার অঞ্চল থেকে সরাসরি একটি প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাও যদি আগামী দিন আপনার বাড়ির যে কোনো ধরনের ফল সিলিং সহ কালার কাজ করাতে চান, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা শুরু থেকে শেষ টোটালটাই একই ছাতার নিচে সার্ভিস দিই।